বন্ধুরা আমার, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মার্লিন, আমার সাথে থেকো পুরোটা সময়। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ফলো দিবে প্লিজ। আর ভালো না লাগলে আগেই চলে যেতে পারো, উল্টো পাল্টা মন্তব্য না করলেই ভালো, কারণ মন্তব্যগুলো আমাদের নিজের মানসিকতাও প্রকাশ করে, তাই না বন্ধুরা? আজকে 10 এপ্রিল এসএসসি 2025 ব্যাচের পরীক্ষা শুরু হলো। কেমন হয়েছে পরীক্ষা? অপেক্ষা করলাম প্রথম পরীক্ষাটা হয়ে যাওয়ার জন্যে। আশা করছি পরীক্ষার্থীরা ভালোই পরীক্ষা দিয়েছ। আর তোমাদের অভিভাবকরা, বাবা মা, ভাই বোন সবাই খুব টেনশনে ছিল, তারাও নিশ্চয়ই এখন একটু আশ্বস্ত হয়েছেন। প্রথম পরীক্ষাটা দেওয়ার পরে প্র্যাকটিক্যালি একটা এক্সপিরিয়েন্স তো হলো, তাই না? কতটুকু লিখতে কতক্ষণ লাগে না লাগে, কতগুলো পেজ নেওয়া যায়। তো প্রত্যেকটা পরীক্ষাতেই আহ্বান করব, তোমার নাম, নাম তো না, রোল অ্যান্ড রেজিস্ট্রেশন নাম্বার নির্ভুলভাবে লিখতে হবে, একদম নির্ভুলভাবে। প্রত্যেকটা পরীক্ষাতেই সমান গুরুত্ব দিয়ে লিখতে হবে। একটা পরীক্ষাতেও ভুল হলে কিন্তু একদম সাড়ে সর্বনাশ, কেমন? তাই রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা উপরে প্রথমে পেন্সিল দিয়ে লিখে হালকা করে চেক করে বল পয়েন্ট দিয়ে লিখবে, তারপরে সাবধানে ফলো করে করে সঠিক বৃত্তে একটা একটা ফুল স্টপ দেবে, আরেকবার চেক করে নিয়ে বৃত্ত ভরাট করে দেবে। এভাবে শুরু করবে এবং ওখানে লেখা থাকে এখান থেকে উত্তর শুরু করতে হবে। কিছু স্টুডেন্ট কি করে, ওই পৃষ্ঠাটাকে বাদ দিয়ে দেয়। বাদ দিয়ে গেলে পরেই প্রথমেই শিক্ষকের একটু নেতিবাচক মনোভাব সৃষ্টি হয়। এটা করো না। এত নং প্রশ্নের উত্তর লিখে অন্তত 2 লাইন ওই হাফ যে পেজ ওখান থেকে শুরু করবে, তারপরে যাবে। আর কোথাও অল্প একটু জায়গা থাকলে নতুন উত্তর শুরু করো না। এগুলো তোমাদের স্কুলের টিচাররা তোমাদের অবশ্যই বলে দিয়েছেন। তারপরেও আমিও তো শিক্ষক, আর একটু উপরের ক্লাসের শিক্ষক, তোমাদের বলে দিলাম। ইনভিজিবল হলেও মার্জিন রেখে লিখবে, একেবারে পৃষ্ঠার শেষ মাথা পর্যন্ত লেখার কোনো দরকার নেই। আর প্রশ্নে কিন্তু কিচ্ছু লিখবে না, প্রশ্নে লেখা গুরুতর অপরাধ, ওটাকে নকল বলেও গণ্য করা যায় চাইলে। প্রশ্নে কিচ্ছু লিখবে না, প্রশ্নে খালি তুমি কোনটা কোনটা লিখবে ছোট্ট টিক দিয়ে মার্ক করে রাখবে প্রথমে, যেটা লেখা শেষ হয়ে যাবে সেই টিকটাকে একটু কেটে দেবে, মানে ওটা তোমার লেখা শেষ, তাহলে আর একই উত্তর দুইবার লেখার কোনো আশঙ্কা থাকবে না। তো যাই হোক, আশা করব প্রত্যেকটা পরীক্ষা এভাবে তোমাদের সুন্দর মতনই শেষ হবে। তবে আবারও অনুরোধ, কোনো পরীক্ষাকেই কম গুরুত্ব দেবে না। মনে রাখবে, কোনো সাবজেক্ট, কোনো পেপার কম গুরুত্বপূর্ণ নয়, প্রত্যেকটার সহযোগিতাতেই তোমার রেজাল্টটা ভালো হবে। প্রবেশিকা পরীক্ষা বৃহত্তর জীবনে প্রবেশের এটা সবচেয়ে বড় পরীক্ষা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থেকো।